সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। valobd.com পক্ষ থেকে সকলকে জানাই অভিনন্দন। ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আমরা আজকে যে প্রোডাক্টটা নিয়ে আসছি সেটা হচ্ছে XM-18 double সার্কিটে এসিডিসি সিস্টেম। এখানে দেখতে পাচ্ছেন আমরা যেটা নিয়ে আসছি সেটা হচ্ছে আপনার ব্যাটারিতেও চলবে, এসি লাইটেও চলবে। আরেকটা কথা হচ্ছে আমরা K2-তে সমস্যার বিধায় কারণে K2টা আমরা বাদ দিয়েছি, কারণ K2 অনেক ঝামেলার কারণে আমরা ওই ভোগান্তির জন্য আমরা কিন্তু XM-18 AC/DC আমরা নিয়ে আসি যাতে কাস্টমারদের জন্য অনেক সুবিধা হয়। এখন আমি জিনিসটা চালিয়ে দেখাবো যে আসলে এসিডিসিটা আমাদের কিভাবে কাজ করে, আপনাদের উদ্দেশ্যে আমি দেখাচ্ছি। প্রথমে আমি স্টার্ট দিব কারেন্টের লাইনটি, ঠিক আছে? দেখতে পাচ্ছেন হয়তো একটু কিছু সময় নেবে, 1-2 সেকেন্ড সময় নেবে এই যে কোনো কন্ট্রোলার সিস্টেমটি চালু হতে। দেখতে পাচ্ছেন এসি লাইটটা কিন্তু অন হয়ে গেছে। এখন আমি ব্যাটারির সাথে কিন্তু এই সাথে সংযুক্ত দিব। যেহেতু আমার ব্যাটারিটা পাওয়ার কম আছে সেক্ষেত্রে আমি একটি লাইট ডিসি ইউজ করছি। চাইলে আপনারা কিন্তু ব্যাটারি যদি ভালো এম্পিয়ার লাগান সেক্ষেত্রে আপনি আরও 2-3টা লাইট অনায়াসে ইউজ করতে পারবেন। এখন আমি যদি কারেন্টটা যদি আমি আপনাদেরকে দেখাই, সুইচটি খুলে আমি পুরো খুলে আপনাদেরকে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এখানে কিন্তু আপনার ডিজিটের কোনো পরিবর্তন হয়নি, লাইট ডিসি লাইটটি অনায়াসে খুব সুন্দরভাবে স্টার্ট হয়ে গেছে। এখন ধরেন যদি আমার ফিডব্যাক আমি কিন্তু কারেন্টের সাথে প্লাগ ইন করে লাগাই যদি দেখাই, দেখতে পাচ্ছেন আমার ডিসি লাইটটা কিন্তু অফ হয়ে গেছে। ঠিক এইভাবে জিনিসটা কাজ করে। আর কথা হচ্ছে প্রোগ্রামে যে জিনিসটা হচ্ছে এখানে আমরা যে কিভাবে কাজটা করছি একটু দেখাই আপনাকে। সেটা হচ্ছে আপনাকে দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে সেন্সরের লাইন, আর এখানে দেখতে পাচ্ছেন 8-9-তে আমরা এই ডিসি বাল্বের লাইনটা কানেকশন করেছি, আর হচ্ছে 11-12, আর বাদ বাকি তো XM-18 আপনার কানেকশনটা জানেন, তো ওটা তো আমরা দেখালাম না। সেক্ষেত্রে 11-12 হচ্ছে আপনার ব্যাটারি ইন করার যে সিস্টেমটা সেটা আছে। তার সাথে কিন্তু আমাদের একটা ক্যাটালগ থাকবে, যেহেতু ভালো বিডি থেকে আমরা ক্যাটালগ একটা দিয়ে দিব আপনাদের সুবিধার জন্য। আপনারা কি করবেন, ওইটা দেখে দেখে আপনারা কানেকশন করে নেবেন, যাতে যেহেতু জানেন ব্যাটারিতে প্লাস মাইনাস ভুল হলে একটি দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটতে পারে, তার কারণে যদি না ঘটে সেই জন্য আমরা একটা ক্যাটালগ আমরা দিয়ে দিব। এখন আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা কিভাবে সংযুক্ত করে দেখালাম আর কিভাবে সংযুক্ত করেছি, কিভাবে আপনি ব্যবহার করবেন। এক্ষেত্রে অনেকে কি করেন, এটাতে কিন্তু আপনি চাইলে কিন্তু 10-20 হাজার ডিম ফুটাতে পারবেন না, সেটা হচ্ছে আমারই সর্বোচ্চ 500 400 হলে আপনার জন্য এটা বেটার হয়। 4টা বা 5টা লাইট জাস্ট হচ্ছে কিছুটা তাপ হলেও এটা দিবে, ফ্যান ডিসি ফ্যানগুলো অন্তত চলবে, যাতে ডিমগুলো নষ্ট থেকে হাত থেকে যাতে বাঁচায়, যেহেতু সামনে ঝড় বৃষ্টির সময় আসতেছে। আর একটা জিনিস কি, XM-18 কেন এসিডিসি খুব গুরুত্বপূর্ণ? XM-18 AC গুরুত্বপূর্ণ একটা কারণে, XM-18 তাপমাত্রা যে সেন্সরটা আর হিউমিডিটি সেন্সরটা এটি খুব সূক্ষ্মভাবে অ্যাক্টিভিটিস দেয়, যার কারণে আমরা XM-18 AC/DC নিয়ে আসছি। এখন আপনারা চাইলে আমাদের থেকে ইনশাল্লাহ এগুলো পারচেজ করতে পারবেন, আমাদের কাছে অ্যাভেলেবেল আছে ইনশাল্লাহ। তো আশা রাখি ভালো থাকবেন। আর আপনাদের জন্য যদি নতুন নতুন কোনো ভিডিওর প্রয়োজন হয় সেক্ষেত্রে আমাদেরকে কমেন্ট করে জানাবেন, ঠিক আছে? আর আমাদের কাছে সব ধরনের ইনকিউবেটর প্রোডাক্ট আছে, ইকুইপমেন্ট আছে। সামনের দিকে ইনশাল্লাহ আরও কিছু নতুন নিয়ে আসবো ইনশাল্লাহ। তো আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।